নওগাঁর আত্রাইয়ে আইসক্রিম বিক্রি করেই চলে নিপেন চন্দ্র সাহার সংসার। নওগাঁ জেলা প্রতিনিধি স্টাফ রিপোর্টার কামাল উদ্দিন ডকরের তথ্যচিত্রে বিস্তারিত। ক্যামেরায় আরিফ হাসান। উত্তর জনপদের শস্য ভাণ্ডার জেলা নওগাঁ। এ জেলার ধান কাটামারা মৌসুমে কাকডাকা সকালে ঘুম থেকে উঠেই শুরু হয় নিপেন চন্দ্রের জীবনের তাগিদে বিভিন্ন গ্রামে অলিগলি, স্কুল, কলেজ, হাসপাতাল, রেলস্টেশন ঘুরে ঘুরে আইসক্রিম বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন নিপেন চন্দ্র সাহা। নিপেন চন্দ্র সাহার পার্শ্ববর্তী উপজেলার কাতিলা মাধাইমুড়ি গ্রামের বাসিন্দা। ৮ জুন ২০২৪ শনিবার দুপুরে উপজেলার সাহেবগঞ্জ পালপাড়ায় দেখা হয় নিপেন চন্দ্র সাহার সাথে। আলাপচারিতায় তিনি বলেন,
তা তো মোটামুটি 20 বছর,
প্রতিদিন কেমন আপনার এই আইসক্রিম বিক্রি করেন?
1000-1200।
আমার দুইটি ছেলে একটি মেয়ে, ছোট্ট পরিবার, আমরা দুই স্বামী স্ত্রী। ছেলে মেয়েগুলো বড় করেছি, বিয়ে বাদী দিয়েছি, যার মানে সে এখন পৃথক। এখন আমি ওই 15-20 বছর থেকে আইসক্রিম বেচাই, সংসার চালাই বাবা। এই দিয়ে আমার বিবি বাচ্চা নিয়ে ভালোভাবে মালিক আমাকে চালায়।
কতদিন থেকে এই ব্যবসা করতেছেন?
15-20 বছর হবে,
প্রতিদিন কেমন ইনকাম হয়?
হয় মোটামুটি 500-700। আজকে এখানে আসছি, যেমন কালকে যাব পশ্চিম দিকে, আর পরের দিন যাব দক্ষিণ দিকে, ওই ভাগ করা থাকে।